পৃথিবীর কোন নাস্তিক কোন জালিম কোন ফাসিক কোন মুনাফিক তার কোন ক্ষতি করতে পারে না যার বাস্তব প্রমাণ দেখেছি আমরা আমাদের জগৎ শ্রেষ্ঠ আল্লাহ কোরআনের পাখি সারা বিশ্বের সমস্ত জালিমেরা চক্রান্ত করেছে এটা কি শুধু এক চক্রান্ত হয়েছে নাকি কারণ তার মাহাফিল লক্ষ লক্ষ মানুষ পঙ্গপালের মতো ছুটি আসতো এমনি এমনি আল্লাপাক কবুল করেছিলেন কারা ঘরে কাটালে তারকি বছর বাতিল কে পেছে তোমায় কারাঘরে কাটালে তারকি বছর বাতিল কে বেঁচে তোমায় কে তুমি যে ছিলে মদিন নয়ন মনি শহীদ হয়েছ তুমি এটাই জানি

আসতে করবে বলেন না আমার নেতাকে আপনার নেতাকে আমার বন্ধুগণ এই দুনিয়ায় আমার নবী যদি পাঁচ রক্ত নামাজ পড়তেন যদি সকাল সন্ধ্যা জিকির করতেন যদি শুধু তাজবি তাহালিলেই ঘরের বিবিদের সাথেই যদি সময় কাটিয়ে দিতেন তাহলে আমার নবী এমন নবী ছিলেন যে নবীর চরিত্র নিয়ে কেউ কোনো কথা বলতে পারে নাই ওই জাহিনী জমানায় যে জামানায় নারীদের কোনো ইজ্জত ছিল না যে জামানায় জাতিতে জাতিতে সংঘাত সামান্য ভুল নিয়ে ভাই ভাই বিবাদ এবং রক্তপাত ঘটাত মানুষের বিবেক বলতে কিছুই ছিল না সুশীল সমাজ বলতে কিছুই ছিল না এমন একটা সময় চারদিকে আহেলে যান আহমে যান এতিল উলা অন্ধকার জগৎ অন্ধকার জামানা বিরাজ করছিল এমন একটা জামানায় ওই যারা জাহেল ছিল যারা মুশ্রিক ছিল তারা আল্লাহ নবীর কাছে তাদের মালামাল গচ্ছিত রাখত কারণ তারা মনে করত। যে আমাদের নেতা আবু জাহেলের কাছে যদি এই মালামাল গচ্ছিত রাখি তাহলে খেয়ে ফেলার শঙ্কা থাকে কিন্তু আবদুল্লাহর পুত্র বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লা সাল্লাহামের প্রতি যদি কাছে যদি কোনো মালামাল গোষ্ঠী তোরা কখনো খেয়ে ফেলার সম্ভাবনা নাই কথা বলেন ঠিক না তারা তাকে আল আমিন উপাধি দিয়েছিল কি উপাধি দিয়েছিল তারা তাকে আল আমিন উপাধি দিয়েছিল কিন্তু আবু জাহেল দেখল যে এই নবী যদি কোরআনুল কারিম প্রচার করে কোরআনের দাওয়াত যদি দেয় একের পর এক মানুষ যদি কোরআনের পথে আসতে থাকে মানুষ যদি হেদায়েত গ্রহণ করতে থাকে কোরআন থেকে বায়াত গ্রহণ করতে থাকে

আনি ওয়াল খাউফিহি ওয়াল গরফিহি লাআল্লাকুম তাউরিবু জহরের আল্লাহু اکبر আল্লাহ আবু জালাইন পাস করলো এই জামানায় সুদ চলবে ঘুষ চলবে جنا চলবে বিচার চলবে যাবতীয় অশ্লীলতা আছে সব সমাজের মধ্যে চলবে কিন্তু কুরআনের সমাজ গঠন করতে দেয়া যাবে না কুরআন প্রচার করতে দেয়া যাবে না কুরআন শুনতে দেয়া যাবে না আজকে আসে না নাই আজকে কোরআনের কথা বললে আপনাদের কষ্ট হচ্ছে আলহামদুলিল্লাহ কোরআন একটা জিনিস বুঝতে হবে সেই জামানায় কোরআন যখন কোরআনের হক প্রচার করা হতো আবু জায়ল তার পাঙ্গ নিয়ে হাজির হয়ে যেত কিন্তু বর্তমান জামানায় কোরআনের হক প্রচার করলে যারাই চুলকানি শুরু হয় যাদেরই চুলকানি শুরু হয় যারা বলে কোরআনের সাথে রাজনীতির কোনো সম্পর্ক নাই বুঝতে হবে আবু জাহেলের রক্ত এদের শরীরে প্রবাহ কথা বলে ঠিক কিনা ওই সমস্ত আবু জাহেলের কাছে মমিন দিন মাথা নত করতে পারে মমিন কোনোদিন মাথা নত করতে পারে না এই জন্য আমাদের নেতাকে চিনতে হবে আমাদের নেতাকে আমার নবীকে চিনতে হবে আমার রাসুলকে চিনতে হবে আমার বন্ধুগণ এখানে আল্লাপাক রব্বুল আলমিন বললেন বান্দা যদি দুইটা কাজ করতে পারে তাহলে বান্দার প্রতি আমি রহমতের ফেস্তে নাজিল করে দেব এবং জান্নাতের জন্য সুসংবাদের ঘোষণা দুনিয়া থেকে সে পেয়ে যাবে তাহলে কবরের মধ্যে যে তৃতীয় দা তিনটা মানে অবস্থা তো আপনারা বুঝিয়েই ফেললেন জানিয়ে ফেললেন এখন বিশেষ করে তিন নম্বর সময় তিন নম্বর সময়টা হচ্ছে কিয়ামতের দিন ভয়াবহ ময়দানে যখন আপংজনেরা কেউ কাউকে চিনবে না স্বামী তার স্ত্রীকে চেনবে না পৃথিবীর কেউ কাউকে চেনবে না এমন একটা অবস্থায় আল্লাম নবী বিশ্বনবী জানাবে মোহাম্মদুর রসুল্লা সাল্লাইসালামের সুপারিশ করা ছাড়া কোনো কাজ হবে না এমন একটা অবস্থায় মানুষের মাথার উপরে সূর্যটা চলে আসবে ভাতের ঘিলুগুলি ফুটান্ত মারেন নাই টকবাক টকবাক করে জমিনের পরে পড়তে থাকবে জিব্বাটা সেন আবির কাছে চলতে থাকবে আল্লাম নবী পবিত্র স্ত্রীদের সামনে নিয়ে একবার বর্ণনা করতেছিলেন যে কেয়ামতের এমন একটা অবস্থা হবে সেদিন আপনজনেরা কেউ কাউকে চেনবে না যার যার ইয়ানফসি সেই সেই করতে থাকবে প্রতিটা মানুষ উলাঙ্গ অবস্থায় উঠবে তাদের শরীরে সামান্য পরিমাণ বস্ত্র থাকবে না তাদের লজ্জা খোলা থাকবে আমাদের আয়সা সিদ্দিকা রাজি আল্লাহ তালা খেঁদে ফেললেন উনি বললেন ইয়া রসুল্লাহ ইয়াবি আল্লাহ আমরা আপনার পবিত্র স্ত্রী আমাদের অবস্থা কি একই অবস্থা হবে তখন আল্লাহ নবী বললেন ওরে আমার আয়সা সেদিন মানুষের অবস্থা এমন হবে যে মানুষ নিচের দিকে তাকানোর কোনো টাইমই পাবে না তখন আল্লাহ নবী একটাতে লজ করতেছিলেন সকলে আমার সাথে পড়েন يوم يفر المرء من اخيه وامه، وامه وابيه وصاحبته وبنيه، وصاحبته وبنيه আল্লাহ নবী বললেন ওরে আমার আয়সা সেদিন মানুষের এমন একটা অবস্থা হয়ে যাবে সেদিন মানুষ আপন ভাই তার ভাই থেকে দৌড়ে পালাবে অসিহি অবানী অমিহি আবিহি সন্তানেরা তার মাতা পিতা থেকে দৌড়ে পালাবে এবং স্বামী তার স্ত্রী সন্তান থেকে দৌড়ে পালাবে কেউ কাউকে চেনবে না প্রত্যেককে নিজেকে নিজে নিয়ে নিজে ব্যতিব্যস্ত থাকবে ব্যতিব্যস্ত হয়ে যাবে যার জানি এনসি সেই সেই করবে এমন একটা অবস্থার মধ্য যে ওই সমস্ত ব্যক্তি যারা দুনিয়ায় যারা পারত খারাপ পথে থাকতে খারাপ পথে যেতে বা খারাপ পথে উপার্জন করতে কিন্তু তারা করে নাই তারা আল্লাহর দিকে তাকায় আছে কার দিকে তাকায় আছে আল্লাহর দিকে তাকায় আছে সে হারাম জিনিসকে ত্যাগ করছে আল্লাহ পাক রব্বুল ওই সমস্ত বান্দা এবং বান্দিদের প্রতি আসমান থেকে রহমতের ফেস্তা নাজিল করে দেবেন তখন আসমান থেকে রহমতের ফেস্তা নাজিল হয়ে বলবে ওরে আল্লাহর গোলাম ওরে আল্লাহর বান্দা আজ তুমি খারাপ কাজ করতে পারতা কিন্তু তুমি করো নাই তুমি যেহেতু তোমার জেন্দিগিটা এইভাবে পরিচালনা করছো এই মুহূর্তে তোমাকে ঘোষণা দেয়া হচ্ছে চিরস্থায়ী আল্লাহ তা শুধু আমি দুইটা বিষয়ের কথা বলছিলাম একটা বিষয় হচ্ছে বান্দার উপরে এই নিয়ামত কখন নাজিল করবে যখন বান্দা আল্লাহকে রব মানবে এবং ইমানের উপরে টিকে থাকবে কিন্তু আল্লাহকে রব মানা খুবই সহজ কিন্তু ইমানের উপরে টিকে থাকা খুব খুবই কঠিন কারণ পরীক্ষা আছে না নাই পরীক্ষা আছে এই পরীক্ষা আমরা উত্তীর্ণ হতে পারবো তো পারবেন আলহামদুলিল্লাহ আপনারা পারবেন সুতরাং আমি বিশেষ করে রাত অনেক হয়েছে আপনাদের অনেক অমনোযোগী আমি লক্ষ্য করতেছি এই জন্য এখানে শেষ করে দিচ্ছি আমার জন্য দোয়া করবেন না আমি আজান দিতে পারবো না সরি এই এত রাত্রে না আমাকে যদি আপনারা দশটার সময় তুলতেন তাহলে আমি আজান দেওয়া সম্ভব এত রাত্রে যদি আমি আজান দিই মানুষ ফজরের আচ্ছা ঠিক আছে আচ্ছা আল্লাহ ভাইকবার্লাহ ভাইকবর আল্লাহ أشهد أن لا إله إلا الله أشهد أن لا أشهد أن محمد رسول الله اشهد ان محمد رسول الله حي على الصلاه حي على الصلاه على الفان আপনার মাইকের অবস্থা রে না মাইক ভালো আছে কিন্তু পরিচালনার সমস্যা মেন হচ্ছে এখানে কনসোলটা